Good morning.
Welcome Mister Roy.
Thank you.
Please sit.
আমি প্রত্যেক বছরই আপনার হোটেলে আসি, এবার তো দেখছি আপনি হোটেলের ইন্টেরিয়রই চেঞ্জ করে ফেলেছেন। ভালো লাগছে। আপনার মতন young dynamic businessman, the country must be proud of you.
Thank you sir.
এবার অনেকদিন পরে এসেছি
স্যার, আপনি নিশ্চয়ই খুব tired.
Actually.
Make arrangements for him. So Mister Roy, এক মিনিট, এক্সকিউজ মি।
যা
স্যার, আপনি যাকে রুম সাজাবার দায়িত্ব দিয়েছেন সে যে ঠিক কী করে রেখেছে, you know what I mean.
দেখছি অন্য আরেকটা রুম রেডি আছে তো?
Yes sir.
Okay,
অরন্য, আমি কিন্তু সত্যি খুব ক্লান্ত। Can we?
let's go. Sure.
Oh no,
কি হয়েছে?
কি করেছো এটা?
কি করেছি? ভালো হয়নি?
ও মাই গড, এই প্রশ্নটা করছো কি করে তুমি?
নমস্কার।
লুক, কি কাণ্ড করেছে।
কি হয়েছে? Any problem?
না না, মানে আমি, আপনি এতদিন পর বিদেশ থেকে এসেছেন, দেশের অতিথি, তার উপর বাঙালি, আপনার তো নিজের ঘরে থাকা উচিত, তাই না?
Oh, just shut up, will you? Mister Roy, আপনার জন্য আরেকটা রুম রেডি আছে। যার যেরকম স্ট্যান্ডার্ড সে সেরকমই কাজ করবে, তার চেয়ে বেশি আর কি হবে।
এক্সকিউজ মি, আমি ঘরটা দেখতে পারি?
ও শিওর। ম্যাম, মিস্টার রয় আমাদের এস্টিম গেস্ট। ওনার যখন রুমটা পছন্দ হয়নি, তাহলে এই রুমের ইন্টেরিয়রের চার্জে যে ছিল তাকে বল রিজাইন করে দেবে। এটাই আমাদের কোম্পানির রুল।
আপনাকে কে বললো আমার ঘরটা পছন্দ হয়নি? এই ঘরটা কে সাজিয়েছে?
আমি। আপনার পছন্দ হয়েছে? স্যার আপনি জল খাবেন? এক মিনিট দাঁড়ান। এই নিন স্যার, এই নিন খান।
Thank you. জানেন, এই প্রথম মনে হচ্ছে দেশে ফিরে আমি কোনো হোটেলে থাকছি না, মনে হচ্ছে নিজের বাড়িতে উঠেছি। In fact my suggestion is আপনার প্রত্যেক কটা ঘর এভাবেই সাজানো উচিত। এতে একটা দেশের গন্ধ পাচ্ছি, মডার্ন ইন্ডিয়া না, যে ভারতবর্ষকে আমি চিনতাম।
I am glad you like it.
একদম ঠিক বলেছেন স্যার। আমাদের দেশের মতো দেশ হয়? ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা।
তুমি এই গানটা জানো? গাইতে পারবে?
হ্যাঁ স্যার, আমার বাবা শিখিয়েছিলেন।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আপনার আর কিছু লাগবে স্যার? তাহলে আমরা
না, thank you, আপনি আসতে পারেন।
Bye sir.
তাহলে স্যার আমি আসি। ভাগ্যিস আপনার ঘর সাজানোটা পছন্দ হয়েছিল। ও, আপনাকে তো একটা জিনিস দেবো, এক মিনিট স্যার দাঁড়ান, এক মিনিট স্যার। এই নিন, এই নিন আমসত্ত্ব, মালদার, খুব ভালো খেতে, খাবেন কিন্তু। হ্যাঁ, আমি তাহলে আসি।
Thank you.
ছাড়বো না ওই মেয়েটাকে। আমার অতীতকে মনে করিয়ে দিচ্ছে, আমার যন্ত্রণাকে চ্যালেঞ্জ করছে। এত বড় সাহস। আজ বিকেল 5টায় সবাইকে কনফারেন্স রুমে থাকতে হবে, যার যে শিফট হোক না কেন। যতক্ষণ পর্যন্ত না কনফারেন্স শেষ হবে কেউ বাড়িতে যাবে না।
হে মা তারা, আজ তো দিদির জন্মদিন, কি করব?
Am I clear?
Yes sir.
Good. And one more thing, আমি চাই যে এই কনফারেন্সে সবাই প্রপারলি ড্রেস থাকবে। মেয়েরা শার্ট অ্যান্ড ফর্মাল স্কার্ট, আর ছেলেরা স্যুট। প্যাম, জাস্ট মেক শিওর যেন এই কনফারেন্সে সবাই প্রপার ড্রেস কোডটা মেনটেন করে।
Okay.
That's an order. এবার আমি দেখব তুমি কি করো, কুমারী পাখি ঘোষ দস্তিদার।
হ্যাঁ মা বলো।
তুই ঠিক আছিস তো? এত ফিসফিস করে কথা বলছিস কেন?
আরে মা, আমি অফিসে।
ও অফিসে, অফিসে। আচ্ছা, আমরা সেই কারণেই তোকে ফোনটা করছিলাম। আসলে আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যাস, হ্যাঁ? পিউ কিন্তু অপেক্ষা করবে তোর জন্য।
ঠিক আছে ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসবো, এবার আমি রাখি।
গুলগুলি, হ্যাঁ কি করছো? চলো চেঞ্জ করতে হবে।
কিন্তু আমার কাছে আলাদা করে কিছু নেই।
আমি দিচ্ছি, এক্সট্রা আছে, চলো।
হরি হরায় নম কৃষ্ণ। এইটা আবার কি আনলা?
কেক, রাতে সারপ্রাইজ পার্টির জন্য।
হায় রে হরি, আরে এইটা তো তুমি আমাকে আগে কবা, আমি তো সকালে পিউরে পায়েস টাইস দিয়া দিলাম।
পিসি আস্তে।
কেন আস্তে কমু কেন, আস্তে কমু কেন? আরে হরির কৃপায় আমার গলা কান তো দিয়েছে ভগবান।
আরে না না পিসি, আসলে পিউ যেন কিছু জানতে না পারে তাই আস্তে কথা বলতে বলছি।
হায় রে হরি, আমি তো ভুল লাই গেছি। আসলে আমাগো কালে তার সব পার্টি পার্টি আসছিল না। আমাগো কালে পূজা দেওয়া হইতো, বড়দের কাছ থেকে আশীর্বাদ নেওয়া হইতো, কাঙালি ভোজন হইতো। আরে এখন এখন আমাকে কথা কেউ মনেই রাখে না, ওই একসাথে জড়ো হইয়া সব নাচন কদন করে আর কি। আমাকে পাখিরেই দেখো, আইস পিউর জন্মদিন, আর হ্যাঁ ছড়ছে কাম করতে। আরে কোথাকার তাজমহল বানাইতাছে কি যাই জানে।
পিসি কাজের কত চাপ বলুন তো, তাছাড়া নতুন চাকরি বলে কথা, এত বড় শহরে কতটা দায়িত্ব নিয়েছে বলুন। একটু ছটপট করে ঠিকই, কিন্তু সবাইকে বুঝতে পারে। আর সবচেয়ে বড় গুণ হলো সবার জন্য ভালোবাসা আছে।
হয় সেইটা ঠিক কথা, কিন্তু জেদখানো বড় বেশি।
আচ্ছা পিসি, জেদ না থাকলে কোনো কাজ করা যায় বলুন? ভুল বলছি?
সেইটাও হক কথা। হ্যাঁ হরি হরি,
ও পিসি, আর একটা কথা, আজ রাতে আমার একটা কাজ আছে, সেখানে যাব, কাল ফিরব।
আই জি যাইবা?
হুম।
বোঝে না সে বোঝে না।